আমরা দল বিএনপি না করলেও আলহামদুলিল্লাহ আমি আমার বাসা এখানেই, আমি তারপরও প্রতিদিন সকাল সন্ধ্যা এখানে আসি, এদিকে আসা যাওয়া হয়। আসা যাওয়া ছাড়াও আমি ওনার জন্য ওয়েট করতেছি যে কখন যেন আল্লাহ পাক ওনাকে সুস্থ করবে। দেশবাসীর কাছে একটাই বলবো, আল্লাহ পাক যেন ওনার যদি হায়াত থাকে তাহলে যেন সুস্থতার সাথে নেক হায়াত দান করেন, আর যদি ওনার হায়াত না থাকে তাহলে যেন ইমানের সাথে ইমানের সাথে যেন এই আপোষহীন নেত্রীকে আল্লাহ পাক ইমানের সাথে সহি সালামতে নিয়ে যান। আর কি বলবো, দেশ আজকে দেশের লক্ষ লক্ষ মানুষ এই ম্যাডাম খালেদা জিয়ার জন্যে, আপোষহীন নেত্রী, ওনার জন্যে লক্ষ লক্ষ মানুষ অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করতেছে। অপরদিকে আরেকজন আমাদের বাংলাদেশে আরেকজন নেত্রী ছিলেন, ওনার ফাঁসির রায় হয়েছে, সেই রায় কার্যকর হওয়ার জন্য লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করতেছে। তো আজকে যদি ম্যাডাম খালেদা জিয়া যদি সুস্থ থাকতেন, আমরা আশাবাদী আল্লাহ পাক ওনাকে সুস্থতা দান করুক, সুস্থ হয়ে উনি যেন কমপক্ষে ওই নেত্রীর ফাঁসির কার্যক্রমটা স্বচক্ষে দেখে যেতে পারেন। যদি দেখে যান তাহলে আমার মনে হয় ওনার আত্মাটাও শান্তি পাবে, ওনার মনটা এবং সারা দেশের মানুষের মনের তৃপ্তি আসবে। এটা ইসলামী আন্দোলন বাংলাদেশের আদর্শ লালন করি। তারপরও যেহেতু ম্যাডাম খালেদা জিয়া উনি উনি ইসলামের বিপক্ষে কখনোই যায় নাই। যখন চতুর্মুখী ষড়যন্ত্র হতো ইসলাম ইসলামকে নিয়ে, তখন ম্যাডাম খালেদা জিয়া সবাইকে নিয়ে, সবাইকে সবার কথাকে ছুঁড়ে মেলে মেরে উনি ইসলামকে প্রাধান্য দিতেন। উনি বলতেন আগে ইসলাম, আগে দেশ, আগে জনগণ। এই এজন্যই আমি ওনার ওনাকে আগের থেকেই ভালোবাসি এবং এজন্যই ওনাকে ওনাকে দেখার জন্য সকাল সন্ধ্যা এদিকে আসি। আর জানি দেখা করতে পারবো না, তারপরও আমার মন, আমি এখন আমার মাদ্রাসায় মাদ্রাসা থেকে চলে আসছি ওনাকে ওনার মহব্বতে।